হ্যালো, আমি doctor Abhijit Pal, consultant, Disha Eye Hospital, Barasat and Barrackpore. আজকে আমি একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করতে চাইছি। সেটি হচ্ছে, আমরা যখন কোনো পেশেন্ট চোখের সমস্যা নিয়ে চোখের ডাক্তারের কাছে যায়, তখন শুনতে পায় হয়তো ছানি পড়েছে, অপারেশন করতে হবে। কিন্তু পেশেন্ট অনেক সময় সেই অ্যাডভাইস ফলো করতে পারে না। আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি আজকে। অ্যাডভাইস ফলো না করলে ক্যাটারাক্ট কিন্তু প্রোগ্রেস করতে থাকে, পেশেন্টের দৃষ্টি ধীরে ধীরে কমতে থাকে, কোয়ালিটি অফ লাইফ কমতে থাকে এবং ওয়ার্ক এফিসিয়েন্সি কমতে থাকে। ক্যাটারাক্ট সঠিক সময় না করলে কী কী প্রবলেম আসতে পারে? আমরা দেখেছি পেশেন্টের ক্যাটারাক্টের সাথে সাথেও আদার কোমরবিডিটিস থাকে, লাইক ডায়াবেটিস, হাইপারটেনশন এবং আরও কিছু রেটিনাল সমস্যা। ক্যাটারাক্ট থাকার জন্য যেহেতু রেটিনা অনেক সময় ভালো করে দেখা যায় না, তো সেই কারণে এই ডায়াবেটিসের জন্য যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি বা আদার রেটিনাল সমস্যা কিন্তু প্রপারলি ইভ্যালুয়েট করা যায় না। তার মানে একটি রোগের জন্য আরেকটি রোগ প্রপার জাজমেন্টের, প্রপার অ্যাসেসমেন্ট না হওয়ার কারণে Treatment পায় না। তখন চোখের কিন্তু ডবল ইম্প্যাক্ট হয়, চোখের কিন্তু ছানি প্লাস এই কোমরবিডিটির জন্য দৃষ্টি অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে যায়। আমি সেকেন্ড পয়েন্টে আসছি। ক্যাটারাক্ট যদি সময় মতো না করা হয়, অনেক সময় ক্যাটারাক্ট অনেকটা বেড়ে গিয়ে চোখে অতি উচ্চ প্রেশার ডেভেলপ করতে পারে, যাকে আমরা বলি গ্লকোমা। এই ক্যাটারাক্টের সাথে রিলেটেড দুটো টার্ম আমি বলছি, একটা হচ্ছে ফেকোমরফিক গ্লোকোমা এবং ফেকোলাইটিক গ্লোকোমা। ফেকোমরফিকটা কি? ক্যাটারাক্ট বেড়ে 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 চোখের ভিতরে জায়গাটিকে একদম সরু করে দেয় এবং চোখের প্রচণ্ড প্রেশার বাড়িয়ে দেয়, তাতে চোখের নার্ভের খুব ক্ষয়ক্ষতি হয়। কর্নিয়া, সামনের যে আবরণ, যে ট্রান্সপারেন্ট বা অংশ কর্নিয়া, সেটির ভীষণ ক্ষয়ক্ষতি হয়। এতে কিন্তু দৃষ্টি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আদার টার্ম ফেকোলাইটিক, সেটি কি? সেটি হচ্ছে ক্যাটারাক্ট বার্স্ট করে গিয়ে তার থেকে মেটেরিয়ালস বেরিয়ে আসে, চোখে প্রচণ্ড রকম রিয়াকশান করে, একইভাবে চোখে হাই ইন্ট্রাঅকুলার প্রেশার করে দিয়ে চোখের নার্ভের ড্যামেজ করতে পারে, চোখের কর্নিয়ার ড্যামেজ করতে পারে। এগুলো কিন্তু খুব ডিভাস্টেটিং প্রবলেম, এতে কিন্তু দৃষ্টির মারাত্মক ক্ষতি হতে পারে। সুতরাং এইগুলো কথা মাথায় রেখেই সঠিক সময়ে ডক্টররা যখন বলবেন তখন অপারেশন করে ফেলা উচিত। আমরা পিএসসিসি ক্যাটারাক্ট নামে একটি ক্যাটারাক্ট এনকাউন্টার করি, যেটাতে ছানি অল্প পড়ে, পেশেন্টরা মোটামুটি দেখতে পায়, কাজ চলে যায়। এই পিএসসিসি ক্যাটারাক্টে প্রচণ্ড রকম গ্লেয়ার হয়। What is that glare? Glare হচ্ছে অল্প আলোতেই চোখে দেখতে না পাওয়া, আলোটা যেন ঝলসে যাচ্ছে। এই পিএসসিসি ক্যাটারাক্ট কিন্তু অল্প হলেও কিন্তু আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিতে প্রচণ্ড রকম প্রবলেম করে। লাইক ড্রাইভার, অনেক সময় দেখা যায় ড্রাইভ করছে, সে স্কুল বাস হোক, পাবলিক বাস হোক, সেক্ষেত্রে দেখা যায় হালকা ছানি পড়েছে, পিএসসিসি ক্যাটারাক্ট ডেভেলপ করেছে, আমাদের কাছে এসেছেন, অথচ যেহেতু অল্প তাই অপারেশন করাচ্ছেন না। এই ধরনের ক্ষেত্রে কিন্তু যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে, যেহেতু ড্রাইভ করার সময় অপোজিট সাইড থেকে লাইট আসতেই পারে চোখে, দৃষ্টি কমে যেতেই পারে। সেজন্য যারা ড্রাইভ করেন তাদের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, ডক্টর যদি বলেন আপনার আর্লি পিএসসিসি বা পিপিসি আরেকটা এন্টাইটি, একই রকমই প্রবলেম হয়, যদি বলে থাকেন সঠিক সময়ে অপারেশন করে ফেলা উচিত। তদুপরি আমাদের ক্যাটারাক্ট থাকার জন্য, প্রপারলি দেখতে না পাওয়ার জন্য আমাদের ওয়ার্ক এফিসিয়েন্সি কিন্তু কমে যায়, কোয়ালিটি অফ লাইফ কমে যায়। সুতরাং যখনই ডক্টর বলবেন আপনার সিগনিফিক্যান্ট ক্যাটারাক্ট হয়েছে, এটি অপারেশন করা প্রয়োজন, ডক্টরের পরামর্শ অনুযায়ী অপারেশন করে ফেলা উচিত। এতে আপনার কোয়ালিটি অফ ভিশন বাড়বে, আপনার চোখ মারাত্মক ক্ষতির হাত থেকে বাঁচবে, আপনার ডে টু ডে লাইফ অনেক ইমপ্রুভড হয়ে যাবে। Thank you.